কোনো ব্যক্তি যদি একটি দুরুদ একবার মুখে মুখে উচ্চারণ করে, হাই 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 হাই, আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত ওই ব্যক্তির আমল নামায় সব লিখতে থাকেন। সুবাহান আল্লাহ, সুবাহান আল্লাহ। ফেরেস্তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের সম্মানিত ফেরেস্তা এবং তারা খায় না, ঘুমায় না, কোনো কিছু করে না, শুধু আল্লাহ পাক রাব্বুল আলামিনের জিগির করে, প্রশংসা করে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে। ওই সম্মানিত ফেরেস্তারা যদি কোনো ব্যক্তি, নবীজি বলেন, ওই সম্মানিত ফেরেস্তারা আপনার আমল নামায় এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেস্তা আপনার আমল নামায় সব লিখতে থাকবে। হাই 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 হাই। রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি মুখে মুখে একবার এই দুরুদটি পাঠ করতে পারে, সত্তর জন ফেরেস্তা এক হাজার দিন পর্যন্ত ওই ব্যক্তির আমল নামায় খালি সব লিখতে থাকবে। সোবাহান আল্লাহ, চব্বিশ ঘন্টা সব লিখতে থাকবে। নবীজি সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এমন একটা দুরুদ রয়েছে, যদি দুনিয়ার কোনো মানুষ একবার মুখে মুখে উচ্চারণ করে পাঠ করে, এক হাজার দিন পর্যন্ত সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত ওই ব্যক্তির আমল নামায় সওয়াব লিখতে থাকেন। সুবহানাল্লাহ। দুরুদটিকে আমরা একবার মুখে মুখে পড়বো, যারা যারা পারবো শুনে আমার সাথে সাথে মুখে মুখে বলবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মাহু আহলুহু। যদি এই দুরুদটি কোনো ব্যক্তি একবার পাঠ করে, সত্তর জন ফেরেশতা ওই ব্যক্তির আমল নামার মধ্যে এক হাজার দিন পর্যন্ত চব্বিশ ঘন্টা সওয়াব লিখতে থাকেন।